স্বাগত সবাইকে। আজকে ঐকিক নিয়মের উপর জব ম্যাথমেটিক্স, অর্থাৎ জব ম্যাথমেটিক্স মানেই হচ্ছে শর্ট টাইমে একদম কয়েক সেকেন্ডে চোখের নিমেষে যে যত করতে পারবে তত সে মেরিট লিস্টের দিকে এগিয়ে যাবে, অর্থাৎ পেনালাইজড হবে। চলো আজকে ঐকিক নিয়মের একটা দারুণ দুর্দান্ত একটা Tricks তোমাদের শেখাবো। ফার্স্ট যে অঙ্কটা আছে, পাঁচজন তাঁতির পাঁচটি পোশাক তৈরি করতে 5 দিন লাগলে সাতজন তাঁতি সাতটি পোশাক তৈরি করতে কতদিন সময় লাগবে? আমি যদি বলি উত্তরটা খাতা পেনের দরকারই নেই, উত্তরটা এই অঙ্কের মধ্যেই লুকিয়ে আছে। যদি আমি বলি এই যে পাঁচজন তাঁতির পাঁচটি পোশাক তৈরি করতে 5 দিন, যেহেতু দিন বের করতে বলেছে, এই যে 5, এইটাই হবে উত্তর। কিভাবে মনে প্রশ্ন আসছে? তাহলে বেসিকটা একটু দেখে নিই। বেসিকের মধ্যে কিন্তু শর্ট ট্রিক্সটা লুকিয়ে থাকে। শর্ট Tricks কখনো আকাশ থেকে পড়ে না, যে যত বেসিক ভালো জানবে সে নিজেই শর্ট ট্রিক্সটা বের করে নেওয়া যাবে। এই জায়গাটা একটু বেসিকটা দেখি, তাহলে কিভাবে উত্তরটা বের করলাম সেটা আমরা একদম ক্লিয়ার ভাবে আমরা বুঝে নিতে পারবো। কি আছে অঙ্কটার মধ্যে, কি বের করতে বলেছে, কত দিন সময় লাগবে। দিনটাকে ঐকিক নিয়মে আমরা জানি যেটা বের করতে হয় সেটা ডান দিকে রাখতে হয়, সেইভাবেই লাইনটাকে সাজাতে হবে। পাঁচজন লোক পাঁচটি পোশাক তৈরি করতে 5 দিন সময় লাগে। পাঁচজন লোক পাঁচটি পোশাক তৈরি করে 5 দিনে। ক্লিয়ার? কি করতে হয়, একজন লোক পাঁচটি একটা একটা করে চেঞ্জ করতে হয়। এইবার এই জায়গাটায় একটা প্রশ্ন আসে, পাঁচজন লোক আগে পাঁচটা পোশাক তৈরি করছিল, তাই তো? এবার সেই পাঁচটা পোশাক তৈরি করবে কিন্তু একজন লোক, সময় বেশি লাগবে না কম লাগবে? নিশ্চয়ই বেশি লাগবে। তাহলে গুণ 5। এবার একজন লোক এবার একটা পোশাক তৈরি করবে, তাহলে সময় নিশ্চয়ই কম লাগবে। কম মানে বাই নিচে 5। এইবার সাতজন লোক আবার একে রাখলাম, 5 গুণ 5 নিচে 5। এই 7টা কি হবে, এই 5টা যেদিকে যায় বাচ্চাদের সেইভাবে বোঝানো যায়, বাচ্চাদের সেইভাবে বোঝানো হয়, তার উল্টো দিকে আসে, এইখানে গেছে, তাহলে ইন্টু 7। সাতজন লোক সাতটি পোশাক ওপরে চলে যাবে, আর একটা লাইন না করে এই যে 7 করে দিলাম। খেয়াল করে দেখো 7 7 5 5, তাহলে এইখান থেকে উত্তর বেরিয়ে গেল কিন্তু 5। এবার প্রশ্ন আসছে এখানে শর্ট ট্রিক্সটা তাহলে কোথায়, কোন টাইপের অঙ্কে একবারে আমরা ফার্স্ট লাইন যেটা থাকবে সেইখান থেকে উত্তরটা করে দিতে পারবো, সেই টাইপের অঙ্ক যেখানে 5 5 5, আর বের করতে বলবে সেটাও সেম সেম থাকবে, অর্থাৎ 7 7। এই টাইপের যদি অঙ্ক পাও, যদি সংখ্যা যদি ডিজিট পাল্টে দেয় তাহলে আবার সত্যি কথা বলতে একদম অঙ্কের নিয়মে টানা এই জায়গাটা করতে হবে, কিন্তু এরকম সেম সেম থাকলে এইটাই সবসময় আনসার হবে। মজা লাগলো নিশ্চয়ই।
যদি ট্রিক্সটা সত্যি মজা লাগে, শিখতে মজা লাগে, আর যদি ভালো লাগে আজকের এই বোঝানোটা, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।